বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং Ghost Fighter সঙ্গে আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমি এবং আমার টিমের সবাই এখন ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকে আমার সাথে আছে সালমান এবং এ পাশে আছে রিয়াজ এবং ক্যামেরা আছে রুহান এবং আমি রায়হান আপনাদের সাথে আছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে যে জায়গাটা আসছি, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটা পরিত্যক্ত একটা পুরাতন বাড়ি, যে বাড়িতে আজ থেকে কিছুদিন আগেও একটা পরিবার বসবাস করতো, কিন্তু জিনভূত অশরীর আত্মা এদের কর্মকাণ্ড, এদের অত্যাচারের কারণে বাড়িটা ছেড়ে দিতে তারা বাধ্য হয়েছে।
জি,
এবং পরবর্তীতে এখানে তারা পশু পাখি বা মুরগি পালন, হাঁস এগুলো হ্যাঁ হ্যাঁ পালনের চেষ্টা করছে, কিন্তু পরবর্তীতে এটা হয়েছে হচ্ছে কিনা আপনার
হাঁস মুরগি লালন পালন করতো।
মানে ছোটখাটো একটা খামার করার চেষ্টা করছিল।
জি, কিন্তু ওই যে খামারে যে মুরগি বা হাঁস এগুলা দেখা যায় রাতের বেলা হুম খেয়ে ফেলে।
হ্যাঁ, এগুলো রাতের বেলা কিছু একটা এসে নাকি খেয়ে ফেলতো সব।
জি জি। তো এই জন্য আমরা এখানে আসছি, আমরা দেখবো যে আসলে এখানে কি আছে এবং সে কেন এগুলো করতেছে, তার সাথে অবশ্যই কথা বলবো, প্রয়োজনে তাকে এখান থেকে বন্দি করে নিয়ে।
জি জি জি। আর সব থেকে বড় বিষয় হলো কি রায়হান ভাই, যে ওই যে হাঁস মুরগিগুলো খেয়ে ফেলতো নাকি চোখের সামনে, ওইখানে যে পাহারা দিত সে বসে আসে দূর থেকে দেখতো যে কালো কিছু একটা এসে ওখানে বসে বসে খাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, এখন সেটাই আমরা
প্রিয় বন্ধুরা, আসলে আমরা এখানে দেখার চেষ্টা করবো আসলে কে এখানে এভাবে এসে এই ধরনের কর্মকাণ্ড করে।
কি আছে এখানে এবং সে এগুলো কেন করতেছে এগুলো।
পুরো জায়গাটা আগে আপনাদের ঘুরে দেখাবো। এই যে বাড়িটার পেছন দিকটা পুরোটা হচ্ছে জঙ্গল, এখানে বিশাল জঙ্গল, অনেক দূর পর্যন্ত এই জঙ্গলটা।
মনে হচ্ছে বাইরে এখান থেকে সাউন্ড আসতেছে অদ্ভুত একটা।
ভাই কি একটা আওয়াজ আসতেছে।
ঘরের ভিতর থেকে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাড়ির এখান থেকে। ও মাই গড,
ভাই, ও ওই যে দেখা যাচ্ছে।
ভাই ওই দেখেন ভাই,
দেখছেন?
ঘরে কোনায় দাঁড়িয়ে আছে ওই যে সাদা সাদা কিছু একটা।
জি ভাই জি ভাই,
আমার মনে হচ্ছে এই শয়তানটাই, কিন্তু নাইট গেট থাকে এখানে রাত্রে
ভাই
জি জি জি
পাড়া, সে কিন্তু কালো বলছে, আমরা দেখছি সাদা কিছু একটা দেখা যাচ্ছে দাঁড়ায় আছে।
জি জি সে বললো কালো কিছু একটা এসে নাকি।
ভাই ও চোখ দুটো কি ভাই, ভাই কি ভয়ঙ্কর বাবা, ওই দেখেন ওই দেখেন ভাই ওই দেখেন।
ভাই দেখেন
হাতটা মনে হচ্ছে লম্বা করে দিচ্ছে, হাতটা দেখছেন কত বড় লম্বা।
জি জি জি
ভাই, সামনে যাওয়া কি ঠিক হবে আমাদের?
রন ভাই,
ভাই, ও বললো যে কালো কিছু একটা এসে নাকি ও চোখের সামনে দেখছে যে খায় কিছু একটা এসে।
রন ভাই, জিন ভূত অশরী আত্মা ভাই, ওরা কিন্তু ভাই বিভিন্ন কিছু রূপ নিতে পারে। কালো দেখছিল বলে কালো হবে এরকমটা না, এক এক সময়।
জি জি জি, এক এক সময় এক এক রূপ নিয়ে আসতে পারে।
জি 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 দেখছেন ওখানে নাই, ভ্যানিশ হয়ে গেছে।
সরে গেছে এখান থেকে।
জি জি ওখানে দেখাই যাচ্ছে না।
ভাই আমরা কি যাবো?
সামনের দিকে আসেন। এই কি আছে এখানে?
এইভাবে সামনে যাওয়া কি ঠিক হচ্ছে আমাদের?
ভাই আসছে আসছে।
ভাই আসতে যান।
প্রিয় বন্ধুরা, এই যে এখানে একটা গোয়াল ঘর, এখানে আর গরু এবং ছাগল ছিল কয়েকটা।
জি
ভাই ভাই শুনেছেন? টের পাইছেন যে আমরা
এইটা এটা এইটাই যে উপর থেকে পড়ছে এখান থেকে।
জি জি ভাই সাউন্ডটা দেখছেন, জঙ্গলের ভিতর থেকে আসতেছে।
সাউন্ড আছে ভাই, জঙ্গলের ভিতর থেকে ভাই, এই সাইডে ভাই, ভাই
আরেকটা জিনিস ভাই, এই সাইডটা কিন্তু পুরোটা পুরোটা কিন্তু জঙ্গলের এই এক।
জি জি জি, এই সাউন্ডটা জঙ্গলের ভিতর থেকে আসছে।
আল্লাহ আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
ওই দেখেন নোটিস, ওই টিনটা নোটিস হয়ে দেখেন
ও মাই গড, এই বন্ধ কর এগুলা,
ঘরের ওই উপরে ওই টিনটা নোটিসে।
কেন করতেছিস এগুলা, বন্ধ কর।
ভাই ভয় করতেছে ভাই।
সাবধানে, আমাদের সবাই একসাথে থাকতে হবে। আশেপাশে কিন্তু খেয়াল রাখতে হবে ভাই, কারণ আমরা যতটা শুনতে পাচ্ছি শয়তানটা কিন্তু অনেকটা ভয়ানক এবং অনেকটা শক্তিশালী কিন্তু।
জি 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 ভাই, এখানে তো পরবর্তীতে যখন এই পশু কিংবা হাঁস মুরগি পালন করার চেষ্টা করে তখন তো এই ধরনের কর্মকাণ্ড ঘটে।
জি জি,
এর আগেও কিন্তু যখন এখানে মানুষ থাকতো।
ও দেখেন, দেখছেন
ও মাই গড ভাই, আওয়াজটা দেখছেন?
ভাই,
শিয়ালের মতো, কিন্তু আসলে শিয়াল কিন্তু এতটা মোটা, এতটা মোটা গলায় ডাকে না কিন্তু।
শিয়ালের মতো না ভাই, শিয়াল না, শিয়াল না ভাই, শিয়াল না, অন্য কিছু হবে ভাই।
ভাই ভাই এই যে এই জানালা এই ফাঁকা দিয়ে কালো কিছু একটা দেখা যাচ্ছে ভাই।
অদ্ভুত একটা সাউন্ড হচ্ছে। কোথা দিয়ে?
এই দিন এই দিন এই এই বারান্দার এই ফাঁকা দিয়ে ভাই।
এই দেখেন তো,
ও মাই গড,
আবারও সেই সাউন্ডটা ভাই। এখানে দেখছেন সালমান ভাই,
ভাই কি জি ভাই কি ভয়ঙ্কর
এখানে কালো কিছু একটা,
ভিতরে মনে হচ্ছে দূরে কালো কিছু একটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না ঠিক মতো।
হ্যাঁ কালো কালো, এখানে কিছু একটা রাখা আছে ভাই, মনে হচ্ছে ব্যবহৃত কাপড় সম্ভবত।
প্রিয় বন্ধুরা, এইখানে যে পূর্বে মানুষ থাকতো তাদের সঙ্গে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করতো।
অবস্থা দেখেন,
এইভাবে রাতেরবেলা যখন শুয়ে থাকতো এইভাবে টিনের উপরে বিভিন্ন ধরনের সাউন্ড হতো।
ভাই। কি হলো ভাই?
এদিক থেকে আসছে, ওই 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 সালমান ভাই
আল্লাহ ভাই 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 এখানে ভাই এখানে
আস্তে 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 আস্তে, সাবধানে। কিছু দেখছেন এখানে?
এখানে দেখছি ভাই এখানে
এই ভিতরে চলে গেছে।
ভাই ও কিভাবে চোখের পলকে ভাই স্থান স্থান পরিবর্তন করতেছে দেখছেন ভাই?
এই কে আছে এখানে? সামনে আসেন, আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই। এগুলা কেন করছেন আপনি? কথা বলেন না কেন?
দেখা যায় রিয়াজ ভাই, কিছু দেখা যায়?
কিছু দেখা যাচ্ছে না।
ভাই এখন আর কিছু দেখা যাচ্ছে না
আবার কিন্তু এই সাইডে হচ্ছে সাউন্ড, দেখছেন ভাই? যখন আমরা এখানে আসছি তখন মনে হয় ওই সাইডে চলে গেছে,
ভাই। ভাই আমাকে এখানে কি নিরাপদ হচ্ছে না ভাই?
ভেঙে চুরে ফেলতেছে এক প্রকার।
ভাই
ভাই খুব ভয় লাগতেছে।
সাবধানে।
ঘরের পিছনেই তো আসলো রান ভাই।
জঙ্গল এরিয়া, মানে আমার জঙ্গলের ভিতরে ঢুকছে মনে হয়।
জি জি জি,
ভাই পিছনে তো পুরোই জঙ্গল, দেখছেন অবস্থা? ভাই এর ভিতরে কোথায়?
ভিতরে কিন্তু বেশি দূর পর্যন্ত লাইটও পৌঁছাচ্ছে না কিন্তু।
জি ভাই,
রিয়াজ ভাই, রিয়াজ ভাই ভিতরে বেশি ভিতরে যায় না, ভিতরে কিন্তু কিছু দেখাও যাচ্ছে না। একটু সামনে কি আছে প্রিয় বন্ধুরা সেটাও দেখা যাচ্ছে না।
না ভাই ওই দেখেন।
ভাই সামনে অনেক বড় একটা গর্ত আছে
ওই দেখেন ওই মেহগনি গাছটা নোটিস হয়েছে।
জি ভাই, এখানে দেখছেন ভাই কি জানি
ভাই, এখন গর্ত কেন দেখেন?
এই সালমান ভাই কই গেল?
এই সালমান ভাই,
শয়তান নিয়ে গেছে সালমান ভাই।
হ্যালো ভাই,
এই
ভাই গলাটা ধরে
এই গলা ধরে রেখেছে।
এই ছাড় ছাড়।
ইয়াল্লা
ভাই ওইখানে আছে ভাই, ভাই শয়তান ওইখানে আছে ভাই,
ভাই দেখছেন আমরা ওইখানে গেছি আর সালমান ভাই নিয়ে চলে গেছি ভাই।
ভাই আপনি কি একা একা এখান থেকে আসছেন ওখানে ধরে নিয়ে আসছেন?
ভাই শয়তান ওইখানে আছে ভাই,
ভাই গলা ধরে রাখছিল একদম পুরো সরাসরি।
ভাই আমার এখান থেকে নিয়ে আসছে ভাই, আমি শুধু পিছনে ঘুরেছি ভাই, ভাই
আমি যার সাথে ভাই
ভাই ভাই আমার শুধু এরকম করেছে, আমি পিছনে ঘুরেছি, ঘুরার সাথে আমি দেখি আমার এখানে গলা টিপে ধরছে ভাই এখানে।
কোথায় গেল ভাই? চোখের সামনে থেকে কোথায় গেল?
আল্লাহু আকবার।
ভাই তো খুব ভয়ানক ভাই।
এখন আমরা ঘরের ভিতরে প্রবেশ করে পাইনি, তার ভিতরে শয়তানে যা করলো।
প্রিয় বন্ধুরা আমরা এখনো এই পরিত্যক্ত ঘরটার ভিতরে পাই দিইনি, তার আগে এই অবস্থা।
এই
এটা নোটিসে কেমন জানো,
এই দেখেন ভাই,
কাপড় উঠতেছে মনে হচ্ছে।
ভাই আমাদেরকে চারি সাইড দিয়ে ঘিরে ফেলেছে ভাই।
এই কাপড়টা কিন্তু নোটিসে অদ্ভুতভাবে। জানেন ভাই বিষয়টা কি ভাই,
আমরা শয়তান মনে হচ্ছে ঘরের ভিতরেই আছে।
আমরা ভাই কোনোভাবে আমাকে ঘরের ভিতরে প্রবেশ, ওই দেখেন ভাই, ওই দেখেন খুলে পড়ছে ভাই, এখান থেকে খুলে পড়ছে মনে হচ্ছে ভাই।
অটোমেটিকভাবে ইটটা মনে হচ্ছে আমাদের দিকে চলে আসছে।
এই যে এখান থেকে খুলে পড়লো, এটা কি এখান থেকে পড়ছে ভাই?
জি ভাই, এখান থেকে এখান থেকে খুলে চলে আসলো মনে হলো।
এই ভিতরে কি আছে?
হ্যাঁ ভাই, আমার মনে হয় না এই ঘরের ভিতরে আমাদের প্রবেশ করা ঠিক হবে ভাই।
ভাই যা ঠিক হবে না এখন, ঠিক হবে না বাবা।
মনে হচ্ছে শয়তানটা ঘরের ভিতরে কোথাও আছে, বুঝছেন
এই বড় ওই গাছটা ভাই দেখছেন ঘরের উপরে কিভাবে পড়ছে? কিছু দেখছেন কি ভাই এদিকে?
আমি কিছু দেখছি মনে হচ্ছে
কোন দিকে গেছে?
এদিকে চলে গেছে ভাই।
ভাই? কোথায় কি দেখছেন আপনি?
ভাই আমি এইদিকে দেখছি ভাই, আমার ডাকতেছিল ভাই।
এই কি আছে এখানে?
এই কর্নার থেকে?
সামনে আসেন,
হ্যাঁ হ্যাঁ কর্নার থেকে আমার ডাকছিল
আমি জানি আপনি আমাদের আশেপাশে কোথাও আছেন, সামনে আসেন, আমার সাথে কথা বলেন।
ভাই।
এত বন্ধ ভাই, সামনে কিছুই দেখা যাচ্ছে না ভাই।
এই এই জঙ্গলের ভিতরে কিছু দেখা যায় কি?
কিছু দেখা যাচ্ছে না কিন্তু জঙ্গলের ভিতরে।
দেখছেন?
এ ওই ওই নিচে ওই দেখেন
ওই যে ওই যে নিচে দেখেছে ভাই।
ও ভাই ওই দেখেন
সাদা কিছু একটা দেখা যাচ্ছে যে।
ওই দেখেন ভাই, ওই দেখেন সাদা কি দেখা যাচ্ছে ভাই?
জঙ্গলের ভিতরে দেখছেন? এই আপনি এগুলো কেন করছেন?
মাই গড,
আপনি
ভাই দেখছেন কইছিল মানে এখানে আছে।
ওই যে ওই যে ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে, ওই দেখেন ভাই, ওই হাতটা নাড়াচ্ছে কেমন।
কিছু একটা করার চেষ্টা করছে এখন। এই
এই এই
এই সালমান ধরেন, সালমান ধরেন,
এই সালমান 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 ভাই, সালমান কি হলো কি হলো
সালমান ভাই।
নাই টানছে, সালমান ধরে নিয়েছে, ধরে রাখেন, ধরে রাখেন।
ভাই? আমার টানিয়ে নিয়ে যাচ্ছে ভাই। ভাই শক্ত হয়ে গেছে
এ রায়ন ভাই, ওই শয়তানটা এখানে নেই,
এখানে নাই।
ভাই, আরে গেছে
সালমানের উপরে আসলো নাকি?
জি ভাই সেরকমটাই মনে হচ্ছে।
ভাই। এই ঠেকানো আসছে না রন ভাই, দেখেন ঠেকানো আসছে না
ভাই আপনার হচ্ছে না সালমান ভাই।
ধরেন ধরেন, এইদিকে সরাই নিয়ে আসেন, এই জঙ্গলের ভিতর থেকে সরাই নেন।
এই
ভাই, ঠেকানো আসছে না।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরেন।
হাতটা
শুধু হাতটা ধরেন, হাতটা ধরেন, হাতটা ধরে টেনে।
হ্যাঁ
এই এই শান্ত, এই এই শান্ত, কে তুই?
ভাই,
একে কেন কষ্ট দিচ্ছিস কেন?
ওরে শক্তি পাই কাজ
আমি
এই কে তুই?
রান ভাই, ঠায় রাজ আসছে না।
আমি তোরা কারা? তোরা এখানে এসেছিস কেন?
তুই কে? এখানে কেন পড়ে আসিস কেন?
তোদেরকে ওরা পাঠাইছে, তোদেরকে ওরা পাঠাইছে তাই না?
কার কথা বলছিস তুই?
ওদের পদের বংশ আমি নির্বংশ করে ফেলাই দেবো।
রান ভাই কি বলে
রায়ন ভাই কাদের কথা বলতেছে?
ওদেরকে এখান থেকে ওদেরকে এখান থেকে পাঠাইছি
এই বাড়ির মালিকের কথা বলতেছে নাকি?
সেরকমটাই মনে হচ্ছে।
এই জন্য, এই জন্য তোদেরকে পাঠাইছে তাই না?
তুই কেন করছিস এইগুলা? ওরা কি ক্ষতি করছিল তোদের?
ওদেরকে এখানে থাকতে দেবো না, ওদেরকে এখানে থাকতে দেবো না।
কি ক্ষতি করছে ওরা?
ওরা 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 খুব খারাপ, খুব খুব খারাপ।
শোন, এই কি করতে পারবে?
কি চাইস আমার ছেড়ে দে, তা নাহলে শোন, ওদের কাছে ওদের কাছে ওরা বলেছে তাই চাইছিস, ওই তো শুনিস নি তোর সাথে কি ঘটেছে?
শোন, সবই আমি শুনছি, শোনার পরে এখানে আসছি।
তাইলে তাইলে তোদের সাথেও ঘটবে, তোরা চলে যা, এখন সময় আছে।
তুই আমার কিছুই করতে পারবি না, তুই বুঝিস নি?
এখানে এখানে মনে রাখিস আমি কিন্তু একা না, এই কথাটা মনে রাখিস, চলে যা কিন্তু।
শোন, এই এই শান্ত, ও মাই গড,
ভাই, ঠেকাই রাজ আসছে না ভাই।
এই এই শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন।
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই
ভাই তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
রান ভাই,
হাতে করে কাপড় দিয়ে কাপড় দিয়ে কাপড় দিয়ে বেঁধে রাখেন। কোনোভাবে সালমানকে নিয়ে না ভাই যেরকম করতেছে, ও চাচ্ছে সালমানকে নিয়ে চলে যেতে, এখানে নিয়ে যেতেছিল এখন।
ভাই এখনই তো নিয়ে যাইতে চাচ্ছিল ভাই, কোনোভাবে ছোট্ট পালিয়ে নিয়ে চলে যেত।
জি জি ধরে রাখেন, ধরে রাখেন।
ভাই
এই
ভাই
শোন, তুই যেটা চাচ্ছিস সেটা তুই কখনো করতে পারবি না। এখনো সময় আছে, এই জায়গাটা ছেড়ে দে।
রায়হান ভাই এখান থেকে একটু ফাঁকায় সরাই নিয়ে যান ভাই, এই জঙ্গলের ভিতরে নিয়ে চলে যেতে পারে কিন্তু, এই জঙ্গলের একটু ফাঁকায় নিয়ে যান।
ওকে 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 এক প্রকার বেঁধে ফেলছি আমি।
জি জি জি।
ভাই, আর সামনে আর সামনে যাচ্ছে না।
আপনি ওই ফাঁকা সাইডে যান।
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে,
শোন,
আমার ছেড়ে দে, কি বলছিস?
তুই যায়,
আমার ছেড়ে দে।
শোন, তোকে এখান থেকে তাড়াবো, তারপর আমি এখান থেকে যাবো। তোকে ছাড়ার জন্য আমি এখানে আসি।
ওই লোক খুব খারাপ, ওই লোক খুব খারাপ। হুম,
কি করছে তোর সাথে
ওর একটা একটা কন্যা সন্তান ছিল, আমি ওর ওর শরীরে থাকতাম। আমি অনেকভাবে ওরে বোঝানোর চেষ্টা করছি, ওই মেয়ের বিয়ে দিস নি, ওরে বিয়ে দিতেছে।
কি বলতেছে ভাই?
বুঝছেন? বলছে কি এই যে বাড়িটা, একটা মেয়ে ছিল এই বাড়িওয়ালার, ও নাকি ওই মেয়ের শরীরে থাকতো।
জি জি জি।
ওরা জানতো, ওরা জানতো আমি থাকতাম,
ওই মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছে যখন, তখনই এই ভয়ঙ্কর রূপটা নিছে। তাহলে বুঝছেন কত শয়তান।
ওরা জানতো, ওরা জানতো আমি থাকতাম।
এই এই
ওরা তাবিজ দিতে, ওরা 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 ও তোর মতো এক কবিরাজের কাছ থেকে তাবিজ এনে দিতে পড়াইতেছে। আমি ওর কাছে যেতে পারতেছি না, আমি ওকে থাকতে দেবো, ওকে নির্বংশ করে ফেলাই দেবো আমি।
তুই যাইতেও পারবি না, তুই কিচ্ছু করতে পারবি না। তুই বাঁচবি কিনা সেটা ভাব,
হুম, আমার কিছু করতে পারবি না তুই।
এর আগে তো তোকে তাড়ানোর চেষ্টা করছে, এবার তোকে বন্দি করে নিয়ে যাবে এখান থেকে।
বুঝলি?
আমার কেউ বন্ধ করতে পারবে না। আমার আমি এখান থেকে যাবো না, আমি এখানে থাকবো। এবারে আমার, আমি ওর কাছে থাকবো।
তুই যাবি কিনা সেটা তুই বুঝতে পারবি। হ্যাঁ
রায়হান ভাই, রায়হান ভাই, আপনি ভালোভাবে শোনার চেষ্টা করুন, এখান থেকে যাবে কি এই ধরনের শয়তানি কর্মকাণ্ড বন্ধ করবে কিনা।
এর মেরে ফেলে দেবো।
ভাই, ও যেভাবে বলতেছে,
তোরা যদি তোরা যদি আমার বন্দি তোরা যদি তোরা যদি আমার বন্দি করার চেষ্টা করিস তাহলে এরে এরে মেরে ফেলে দেবো।
ও যদি না করে তাহলে ভাই,
এরে
শোন, তুই
ভাই
এরে কিন্তু ছাড়বো না।
যতক্ষণ এখানে আছিস তুই কিচ্ছু করতে পারবি না। এখন তুই বল এখান থেকে। এই
ভাই, মেরে ফেলো, মেরে ফেলো ভাই।
এই
রিয়াজ ভাই এক হাত ধরেন, রিয়াজ ভাই এক হাত ধরেন।
শোন, এখনো সময় আছে, ভালো ভালো এখান থেকে যা।
আমি চলে যাবো, চলে যাবো, চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
যাবি এখান থেকে?
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমি চলে যাবো।
আর এগুলো করবি না তো?
ও
আর কোনটা আসবে কিনা ভাই শোনেন ভালোভাবে।
এখানে আসবি আর কখনো?
না না, কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না। ওরে আল্লাহ,
সত্যি তো এখান থেকে যাবি? এই কথা বল আমার সাথে, তুই কিন্তু মেরে ফেলবো কিন্তু তোকে।
আমি এখান থেকে চলে যাব,
চলে যাবে এখান থেকে?
এখান থেকে চলে যাবো।
বলতেছি এখান থেকে চলে যাবে। এবার কি এবার কি মতো আমরা ছেড়ে দিয়ে দেখবো?
হ্যাঁ, ও যদি ভালোভাবে যেতে চায় তাহলে ভাই ওকে ছেড়ে দেওয়া উচিত হবে।
এই আমার কথা শোন, এই আমার কথা শোন, কি করবি তুই?
ভাই কি ভয়ঙ্করভাবে তাকাচ্ছে দেখছেন?
আমি এখান থেকে চলে যাব।
আমার
আর যদি কখনো দেখি তোকে এখানে,
আমি কোনোদিন আসবো না।
সেদিন কিন্তু তোর অবস্থা খারাপ হবে। সেদিন কিন্তু কোনো কথা শুনবো না,
ঠিক আছে।
সেদিন থেকে কিন্তু তুই বন্দি হয়ে যাবে আমার হাতে। এরপরে যদি এখানে দেখি তোকে। শোন ভাই, তাহলে ভাইকে ছেড়ে দিই আমরা এবারকার মতো।
জি ভাই।
ভাই একে কি আমাকে বিশ্বাস করা ঠিক হচ্ছে
হ্যাঁ ভাই, যদি এর পরবর্তী এরকম হয় আমরা তো নিউজ পাবো।
ভাই? ও তাগানি দেখছেন, মনে সুবিধার মনে হচ্ছে না ভাই।
এই
কিন্তু আবার চলে আসবে ভাই চান্স পেলে।
না না, আমি আসবো না, আমি আসবো না,
তুই কিন্তু বুঝতে পারছিস না তুই কি করতে চাচ্ছিস। তুই তোকে যদি পরবর্তী এখানে কখনো যদি দেখি
আমি আসবো না, কখনো আসবো না।
সেদিন কিন্তু তোর,
আমার ছেড়ে দিয়ে আমি আর কখনো আসবো না।
ভাই দেখেন কি চিহ্ন দিচ্ছে ভাই, দেখছেন হাতের নিচে দেখেন কি চিহ্ন দিচ্ছে, দেখেন দেখেন
এই শোন, তুই যত যাই করিস না কেন কোনোভাবে কিছু করতে পারবি না তুই, বুঝতে পারছিস?
আমার ছেড়ে দিয়ে আমি এখানে চলে যাচ্ছি, আর কখনো আসবো না, কখনো আসবো না।
ঠিক আছে
ভাই কি করবেন? আমার কিন্তু বিশ্বাস হয় না ভাই, এরপরে খুব ভয়ানক ভাই।
ভাই, এর যতই ভয়ানক হোক না কেন এর ব্যবস্থা আমি করতে হবে। পরবর্তী যদি আবার এখানে আসে সেদিন ভাই এর সাথে কোনো কথা হবে না, সেদিন একে বোতলে ঢুকাবো।
ভাই বোতল বন্দি করতে হবে ভাই।
ভাই ছেড়ে দেন আপনি, এই যা এখান থেকে।
হে
এই ভাই কিছু
ভাই
এর উপর দিয়ে উড়ে চলে গেছে একদম পুরো জঙ্গলের উপর দিয়ে।
ভাই চলে গেছে, চলে গেছে, আমি সাউন্ড শুনছি ভাই। সালাম ভাই।
শো করে সাউন্ড হলো একটা।
সালাম ভাই, সালাম ভাই, ভাতটা ডলা দেন ভাই। ঠিক আছেন আপনি ভাই? ঠিক আছেন?
হ্যাঁ ভাই।
আমি এখানে কেন?
ভাই আপনি ওঠেন, পরবর্তী বলতেছি সব। কথা হচ্ছে এখান থেকে চলে গেছে।
জি জি প্রিয় বন্ধুরা, এর আগে এই জায়গার যে মালিক ছিল এই জায়গাটা ব্যবহারই করতে পারতো না কোনোভাবে। তো আশা করা যায় এখন থেকে আর সমস্যা হবে না। যদি এর পরবর্তীতে কোনো সমস্যা হয় তো তার পরবর্তী এখানে আবারও আসবো আমরা, এসে এর ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোনো একটা জায়গায় অন্য কোনো ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।